মুহূর্তে সরাসরি গঙ্গাসাগরে যাওয়ার চেষ্টা করব। অনুপম রয়েছে। অনুপম, এই মুহূর্তে গঙ্গাসাগরের ছবি কি? এখানকার মানুষ বলছেন অখণ্ড ভারতের কথা, এখানকার মানুষ বলছেন সনাতনী রাষ্ট্রের কথা। এই মুহূর্তে কি ছবি উঠে আসছে গঙ্গাসাগর?
গঙ্গাসাগর যে মেলা শুরু হয়েছিল সেই মেলার আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকে মকর সংক্রান্তি। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন, রাজ্য তো বটেই, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন, তারা এখানে পুজো দিচ্ছেন এবং নিঃসন্দেহে যারা আসছেন, আমি একটু কথা বলবো। এবং কোথা থেকে আসছেন আপনি?
দমদম থেকে।
পুজো কি ঠিকঠাক দিতে পারবেন?
পুজো এখনো দিইনি, সবে স্নানটা কমপ্লিট করেছি, এবার যাচ্ছি।
কোনো অসুবিধা হয়েছে আজকে এখানে?
না না, হ্যাঁ, খুব সুন্দর।
পরিষেবা ঠিক আছে? পরিষেবা ঠিক আছে? হ্যাঁ, সব ঠিক আছে। এইরকম বহু মানুষ যারা আসছেন, আজকে কাকভোর থেকে আমরা সেই ছবি দেখাচ্ছি যে কিভাবে পুণ্য স্নানের জন্য মানুষ ভিড় জমাচ্ছেন গঙ্গাসাগরে। এবং পার্থ রয়েছে, আমি ডান দিক দিয়ে ছবি দেখাতে বলবো। এই যে রাস্তাটা তুমি দেখতে পাচ্ছ, এটা গঙ্গার পাড় থেকে, নদীর পাড় থেকে, সঙ্গম থেকে সরাসরি পৌঁছে যাচ্ছে কপিল মুনির আশ্রমের দিকে। ফলে আজকে কাকভোর থেকে যে ছবি আমরা দেখাচ্ছি, যে বহু মানুষ, বহু পুণ্যার্থী তারা আসছেন এবং কাকভোর থেকেই তারা পুণ্য স্নানে রয়েছেন। ফলে এই পুণ্য স্নান তা চলতে থাকবে, আজকে তো চলবেই, আগামীকালও চলতে থাকবে। এবং তুমি দেখতে পাচ্ছ যে বহু মানুষ সেটা তারা আসছেন, তারা পুণ্য স্নান করছেন, তারপর কপিল মুনির পুজো দিচ্ছেন এবং তারপর গন্তব্যে ফিরে যাচ্ছেন। এই গোটা মেলাকে কেন্দ্র করে তোমায় জানিয়ে রাখি যে রাজ্য সরকারের তরফে যেটা বলা হচ্ছে যে এই মেলায় এখনো পর্যন্ত তাদের কাছে যা ডেটা রয়েছে তাতে 55 লক্ষেরও বেশি মানুষ গতকাল পর্যন্ত এসছেন। সেই সংখ্যাটা আজকে কত দাঁড়ায় সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, কারণ আজকে রাজ্য সরকারের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাংবাদিক বৈঠক রয়েছে, যেখানে তারা টোটাল ডেটাটা জানিয়ে দেবেন যে এবারের এক্সপেন্ডিচার থেকে শুরু করে এই গোটা মেলা প্রক্রিয়ায় কত মানুষ এলো, কিভাবে তারা পরিষেবা দেবেন। ফলে এই বিষয়গুলো থাকছে। প্রসাদ গ্রহণের জায়গায় তুমি দেখতে পাচ্ছ যে এখান থেকে মানুষ প্রসাদ কিনছেন এবং সরাসরি তারা কপিল মুনির আশ্রমে যাচ্ছেন। আজকে দিনভর এই স্নান চলবে, পুণ্য স্নান আগামীকাল দুপুর 2টো পর্যন্ত এই পুণ্য স্নান চলবে। আজকে 1টা থেকে 2টো 57 পর্যন্ত মাহেন্দ্রক্ষণ ছিল, সেখানে বহু মানুষ তারা পুণ্য স্নান সেরেছেন। এবং রাতের দিকে আমরা গতকাল থেকে দেখছিলাম যে রাতের দিকে যে ঠান্ডা পড়ছিল, সেই ঠান্ডার পরেও মানুষ ঠান্ডাকে উপেক্ষা করে তারা কিন্তু এখানে পুণ্য স্নানে হাজির হয়েছেন। ফলে সব মিলিয়ে জমজমাট গঙ্গাসাগর মেলা। এবং রাজ্য সরকারের তরফে যেটা বলা হচ্ছে যে এই মেলা গতকাল পর্যন্ত 55 লক্ষ, আজকের হিসেব তারা দেবেন। অন্যদিকে সুকান্ত মজুমদার এসেছেন, তিনি বলছেন তৃণমূল কংগ্রেস এটাকে জাতীয় মেলা ঘোষণা করতে বলছেন, কিন্তু কেন্দ্রের সাথে কথা বলতে হবে এরকম।
একদমই অনুপম, সেই ছবির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এই মুহূর্তে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।